দিনে দুপুরে প্রকাশ্যেই হত্যা, বিচ্ছিন্ন করা হয়েছে হাতের কবজি, তারপর সেই কবজি নিয়েই খুনির সটকে পড়ার দৃশ্য ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। বীভৎস এই ঘটনাটি কুমিল্লার দাউদকান্দিতে। পুলিশ বলছে, নিহত যুবক এবং খুনি দুজনেই ছিনতাই, মাদক ব্যবসা সহ নানা অপরাধে জড়িত। ধারণা এসবের জেরেই হত্যাকাণ্ড।
হত্যার পর এভাবেই বিচ্ছিন্ন কবজি নিয়ে হেঁটে যাচ্ছিল খুনি। এত বড় ঘটনার পরও পালানোর তাড়া নেই তার। কুমিল্লার দাউদকান্দির গৌরীপুর ওলানপুর গ্রামের দুপুরের ঘটনা এটি। নিহত যুবকের নাম মহিউদ্দিন আর হামলাকারী আনিস। প্রত্যক্ষদর্শীরা জানান, দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় খুনি। এক হাতের কবজি বিচ্ছিন্নের পাশাপাশি আরেকটি কুপিয়ে জখম করা হয়েছে।
তাদের একই গ্রুপের সদস্য বলে সবাই বলতেছে যে কিছুদিন হলো তাদের সাথে একটা দ্বন্দ্ব, কিন্তু আগে আগে নাকি তারা একসাথেই চলাফেরা করতো।
পুলিশ বলছে, নিহত মহিউদ্দিনের বিরুদ্ধে রাজধানীর পল্লবী ও দাউদকান্দি থানায় ছিনতাই মাদকের একাধিক মামলা রয়েছে। এসব নিয়ে বিরোধের জেরেই হত্যাকাণ্ড বলে ধারণা করছেন তারা।
মহিউদ্দিন নিজেও ভালো লোক ছিল না, তার পেশা ছিল হলো ছিনতাই করা, মানুষকে মারা, তার হাত পা খুব বেশি চলতো। স্থানীয় লোকজন বলতেছে সে মাদকাসক্ত ছিল এবং মাদকের সাথে সম্পৃক্ত ছিল। তো সম্ভবত তাদের পারিবারিক কোনো জের আছে এবং মাদকের কোনো জের থাকতে পারে। দুইটাকেই আমরা মাথায় রেখে কাজ আগে যাচ্ছি।
হত্যা রহস্য উদ্ঘাটনের পাশাপাশি খুনিকে গ্রেফতারে অভিযান চলছে বলেও জানিয়েছে পুলিশ।